দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আপনার সেই সুপরিচিত কৈতরা মাছের বাজার। তো দর্শক এখানে দেখেন কত সুন্দর সুন্দর মাছ উঠছে আলহামদুলিল্লাহ। তো আমি কিছু মাছের দাম জিগামু, কৈতরা বাজারের মাছের দাম কিরকম আমি কর্নার থেকে ইনশাল্লাহ জিগাই। ও দেখেন কত বড় একটা বেটকা মাছের, বেটকা মাছ না দাদা, কার্পু কার্পু সরি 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 কার্পু মাছ দেখেন কত বড়, আমার মোবাইলে আটে না, অনেক বড় একটা বেটকা মাছ। এই সাইডেও একটা আছে দেখেন অনেক সুন্দর। দাদা ভালো আছেন না? এই যে শৈল কত করে কেজি? কত?
নয়শো টাকা কেজি,
নয়শো টাকা কেজি। আর এই যে এটা কি মাছ কয়? নৌলা। নৌলা কত করে কেজি?
কেজি তিনশো,
কেজি তিনশো। নিয়ে যান ইনশাল্লাহ, খুব সুন্দর। চিংড়ি কত? এটি এক হাজার টাকা।
কেজি এক হাজার
আর সিলভার কত করে বেচেন? সিলভার একশো ষাট টাকা, দেড়শো বা একশো ষাট এরকম।
ষাট টাকা,
আচ্ছা, এই এত বড় মাছটার দাম কত ভাই? এটা কেজি কত? একশো ষাট টাকা কেজি, মানে সিলভারটা। আর এই যে এই দেখেন একদম বাসা মনে হচ্ছে, একটু একটু নড়ে। তো এই ভেটকাটা কত করে কেজি ভাই?
ওটা চাইতেছে চারশো ভাই।
চারশো। দেখেন দর্শক কৈতরা বাজারে আসলে আমার মনে হয় অনেক বড় বড় মাছ পাবেন ইনশাল্লাহ, কারণ আমি তো আরো কত বাজারের ভিডিওই করি। তো দেখেন ইনশাল্লাহ কৈতরা বাজারে কত বড় বড় মাছ। তো এইটা তো আরো বড়, ওইটার থেকেও এটা একটু বেশি বড়। দেখেন দেখাই যেতেছে অনেক, মাত্র চারশো টাকা কেজি, বাইসা নিতে পারেন, সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমি এখন আপনাদের সেই বাঙালি কিছু মাছ, যে বাঙালি মানুষ সব বাঁচে, তো তারাই এইটা খাই বলতে গেলে আমাদের বাঙালি বাঁচে। তো আলহামদুলিল্লাহ। তো দেখাই ইনশাল্লাহ পাঙ্গাস। তো পাঙ্গাস এটা কত করে কেজি দাদা? ভালো না দাদা? আর এইটা দেন বাসা একবারে তর তাজা, মাত্র সত্তর সত্তর আশি, মানে একটু বড় সাইজ একটু ছোট সাইজ। তেলাপিয়া কত করে? তেলাপিয়া আশি, একশো আশি আলহামদুলিল্লাহ। জিওল কত করে কেজি বেচতেছেন? দেখেন দর্শক একদম টাটকা জিওল, খাইলেই রক্ত হইব ইনশাল্লাহ। তো মাত্র চারশো টাকা কেজি। তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে দাদা, আল্লাহ হাফিজ। তো দর্শক এখানে দেখতে পারেন কত সুন্দর সুন্দর মাছ, কৈতরা বাজার অনেক সুন্দর মাছ পাওয়া যায়। এই যে এটা হলো ছোট ভেটকা, এটার কেজি কত দাদা? এটা দুইশো বিশ টাকা কেজি। আর ওটা হলো বড় দেখে চারশো টাকা কেজি। আর এটি তো কইলেন চারশো সাড়ে চারশো এরকম শিং মাছের দাম। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাছ। তো এই এইটার কি মাছ কয় দাদা?
এটি চাপলে
চাইবলা। চাইবলা এটি কেজি কত না বাগা?
কেজি কেজি বেশি, বাঘাও বেশি, বাঘা দুইশো
বাগা কত করে? দুইশো টাকা। আচ্ছা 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 ঠিক আছে। তো কেজি বেচে বাগা হবে। আর কেজি কত? কেজি কত দাদা?
কেজি তন্ত্রী বেশি নাই আজকে, আগে কই কেমন
ও চারশো, চারশো কেজি। এই যে দাদা কয়ে দিছে চারশো টাকা কেজি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কৈতরা বাজার আসবেন এবং কি খুব সুন্দর সুন্দর টাটকা মাছ পাবেন। তো এখানে আসলে আপনার মনে হয় না কোনো বাজে মাছ পাবেন, কারণ এখানে মোটামুটি দেখলাম সবই বাসা বাসা মাছ। এই যে কই রে আছে একদম তরতাজা, দেখেন কই কত করে দাদা? দুইশো টাকা কেজি আলহামদুলিল্লাহ। ও কি সুন্দর একটা মাছ রে এটি। ইডে কত? এটি বাঘা কত?
দেড়শো টাকা বাগা। দর্শক মাছের দাম একটু ভালো, কিন্তু মাছও অনেক ভালো। কি মাছও ভালো, মাছের দামটাও একটু ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কৈতরা বাজার আসবেন। কৈতরা বাজারে অনেক সুন্দর মাছ পাওয়া যায়, অনেক ভালো মাছ পাওয়া যায়। এই কৈতরা বাজারের ভিডিও আমি আর আগেও করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানুষ মানে দেখতেছিল, আসতেছিল বাজারে জিনিস নিতে। তো অবশ্যই আপনারা আসবেন কৈতরা বাজারে যদি ভালো ভালো জিনিস চান। আর আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে আমার কিন্তু মোটরসাইকেল নিয়ে যেয়ে যে ভিডিও করতে হয়। তো অবশ্যই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের ভালো লাগার জন্য, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য তো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।